নমস্কার বন্ধুরা, আমাদের ভিয়েতনাম ভ্রমণের শেষ ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওতে আমি তোমাদের ভিয়েতনাম ভ্রমণের যাবতীয় খরচের একটা ছোট্ট হিসেব নিয়ে হাজির হয়েছি। সুতরাং তোমরা যারা ভিয়েতনাম ভ্রমণের কথা ভাবছো বা অন্যের ভিডিও দেখে হয়তো ভেবেছো যে ভিয়েতনাম ভ্রমণ খুবই সস্তায় করা যায়, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ। সুতরাং আর দেরি না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই শুরু করছি ফ্লাইট নিয়ে। ভিয়েতনাম যে আমরা যাব, তো আমরা কলকাতা থেকে ভিয়েতনাম দুভাবে যেতে পারি। এক হলো কলকাতা থেকে হানোই হয়ে পুরো ভিয়েতনাম ঘুরে হোচিমিন সিটি দিয়ে ব্যাক করতে পারি। আরেকটা হলো কলকাতা থেকে হোচিমিন সিটি গিয়ে হানোই হয়ে ব্যাক করব। তো এবার তোমরা যারা টিকিট কাটবে তারা সবার আগে দেখে নেবে যে কোন দিক দিয়ে টিকিট কাটলে টিকিটটা সস্তা হয়। তো মোটামুটি ইন্ডিগোর ফ্লাইটের যা রেট, এভারেজ রেট মোটামুটি ধরো দশ থেকে বারো হাজার টাকার মতো ওয়ান সাইড, মানে আপ ডাউন যদি করো কোনো সাইডে যদি ন হাজার টাকা পড়ে তাহলে দেখবে অন্য সাইডে বারো হাজার টাকা পড়ে গেছে, বা এদিকে দশ হলে ওদিকেও দশ, মানে দুটো নিয়ে মোটামুটি বাইশ হাজার টাকার মতো পড়ে। তো এরকম একটা ধরে চলতে হবে। তোমরা যদি সাতজন বা সাতজনের বেশি হও তাহলে আমি সাজেস্ট করব যে তোমরা ইন্ডিগোর গ্রুপ বুকিং ওয়েবসাইট থেকে টিকিটটা বুক করো। সেখানে গ্রুপ বুকিংয়ের যে সুবিধাটা সেটা হলো গ্রুপ বুকিং করলে টিকিটের রেটটাও একটু কম হয়, কারণ সেখানে অপশন হয় অ্যাকচুয়ালি টিকিটের বার্গেনিং করা যায়, সেই অপশনটাও থাকে। আর সেকেন্ড হলো যে টিকিট বুকিংয়ের সময় শুধু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়ে টিকিটটা বুক করা যায়, পঁচাত্তর পার্সেন্ট কিন্তু ঠিক যাত্রার পনেরো দিন আগে দিলেই হয়। ফুল পেমেন্ট করার পরেই কিন্তু আমরা যারা ট্রাভেলার আছি তাদের নামগুলো এন্ট্রি করতে পারবো। তো এটাও একটা সুবিধা যে প্রথমেই কে কে যাচ্ছে সেই নামগুলো এন্ট্রি করারও দরকার নেই, পরেও ওটা এন্ট্রি করা যায়। তো এটা একটা বিরাট অ্যাডভান্টেজ। তো তোমরা চেষ্টা করবে যে গ্রুপ বুকিং করার। এবার চলে আসি ভিসা। ভিয়েতনামের ভিসা কিন্তু অনলাইনেই অ্যাপ্লাই করা যায়। আমরা যেমন থাইল্যান্ডে যখন যাই সেখানে অন অ্যারাইভাল ভিসা হয়, ভিয়েতনামের ভিসা কিন্তু অনলাইনেই অ্যাপ্লাই করা যায়। আর অনলাইনে যে ওয়েবসাইট থেকে ভিসা অ্যাপ্লাই করতে হবে সেই লিঙ্কটা আমি স্ক্রিনেই দিয়ে দিচ্ছি, তোমরা এখানে ঢুকেই কিন্তু অনলাইনের ভিসার অ্যাপ্লাই করবে। কারণ এখানে ওখানে ঢুকলে আরও অনেক সাইট আছে, যখন অনলাইনে আমরা অ্যাপ্লাই করতে যাই অনেকগুলো সাইট আছে, সেখানে কিন্তু অনেক বেশি চার্জ পড়ে যায়। আর ভিয়েতনামের ভিসার খরচ পার হেড পঁচিশ ইউএস ডলার, মানে ইন্ডিয়ান কারেন্সিতে যেটা মোটামুটি ওই বাইশশো টাকার কাছাকাছি, অ্যাপ্রক্সিমেটলি বাইশশো টাকা। ভিসা অ্যাপ্লাই করতে খুব একটা ঝামেলা নেই, ওদের ওয়েবসাইটে গিয়ে সুন্দর স্ক্রিন দেওয়া আছে, ভিসার প্রথম পেজটাকে ওখানে আপলোড করে দিতে হয় আর নিজের ফেসের ছবিটা আপলোড করে দিতে হয়, তারপরে পেমেন্ট অপশনে গিয়ে পেমেন্ট করতে হয়। হ্যাঁ, সেখানে বলতে হয় যে কবে যাচ্ছি, কবে ফিরবো, সেগুলো বলতে হয়, কোন এয়ারপোর্ট দিয়ে ঢুকবো, কোনটা দিয়ে বেরোবো। যদিও এয়ারপোর্ট পরে চেঞ্জ হলেও খুব একটা প্রবলেম হয় না, সেটাতে কোনো অসুবিধা হয় না, কিন্তু আগের থেকে টিকিটটা কাটার পরেই ভিসাটা মনে হয় আমার অ্যাপ্লাই করলে সুবিধা হয়। তাই এটা কিন্তু তিরিশ দিনের জন্য ভ্যালিড থাকে, থার্টি ডেজের ভ্যালিডিটি, তার মাঝখানে কোনো একটা সময় আমাদের যেতে হবে। এরপরেও যদি কারো কোনো কোয়ারি থাকে ভিসা সম্পর্কিত, তাহলে আমাকে কমেন্ট করো, আমি জানিয়ে দেবো আর কি কী দরকার আছে। এবার হচ্ছে যে ভিয়েতনামে যে আমরা সিটিগুলোতে ঘুরবো, যেমন ধরো হোচিমিন সিটি দিয়ে যদি আমরা শুরু করি, প্রথমে হোচিমিন সিটিটা ঘোরা হলো। হোচিমিন সিটি ঘোরার পরে আমরা কি করব, আমরা চলে যাব দানাংয়ে, যেটা মিডল ভিয়েতনামে আছে। হোচিমিন থেকে দানাং, সেটা বাসে যাওয়া যেতে পারে, ট্রেনে যাওয়া যেতে পারে, ফ্লাইটে যাওয়া যেতে পারে। তো তিনটারই মোটামুটি ভাড়া কিন্তু একই। ফ্লাইটের যে সুবিধা সেটা হলো খুব কম সময়ে আমরা পৌঁছে যাই, সুতরাং সবাই কিন্তু প্রেফার করে ফ্লাইটটাই। এই হোচিমিন থেকে দানাং, বা দানাংয়ে থাকার পরে দানাং থেকে যখন আমরা আবার হানই সিটিতে যাব, সেখানেও আমরা কিন্তু ফ্লাইটেই যাব, কারণ ট্রেনে গেলে অযথা একটা দিন নষ্ট হবে, কারণ বিদেশে গিয়ে একদিন নষ্ট করা মানে কিন্তু অনেক টাকার ক্ষতি, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। সুতরাং ফ্লাইটটাকেই আমরা প্রেফার করব, ট্রেনেও যাব না, বাসেও যাব না, ফ্লাইটে যাব। আর সেখানে যখন ট্রাভেল করব, ইন্টারনাল ট্রাভেল, আমরা চেষ্টা করব ভিয়েত জেট এয়ারলাইন্সে যেতে। ভিয়েত জেট এয়ারলাইন্সে যদি যাওয়া হয়, এটা হচ্ছে সবচেয়ে চিপ ভিয়েতনামের। তো ভিয়েত জেট এয়ারলাইন্সটাতেই ডোমেস্টিক ট্রাভেলগুলো করে নিতে হবে। তো এবার বলি যে তাহলে ভাড়া কত। এবার এই যে ইন্টারনাল ট্রাভেলগুলো যেগুলো আছে সেগুলো মোটামুটি তিন থেকে চার হাজার সাড়ে চার হাজার টাকা ভাড়া আছে। একটু আগে টিকিট কাটলে তিন হাজার টাকা দিয়েই পাওয়া যায়, হ্যাঁ, একটু দেরি হয়ে গেলে চার হাজার সাড়ে, আমাদের যেমন সাড়ে চার হাজার টাকা পড়েই গেছে। তো আরেকটা আমরা ভিয়েতনাম এয়ারলাইন্সে নিয়েছিলাম, ওদের রেটটা একটু বেশি ভিয়েত জেটের থেকে, সেটা আমাদের ছ হাজার সাড়ে ছ হাজার টাকার মতো পড়েছে। তো আপনারা আপনাদের বাজেট বুঝে সময় দেখে, মানে আপনারা এক সিটির থেকে আরেক সিটিতে যাচ্ছেন, কোন টাইমের ফ্লাইট ধরছেন সেটাও একটা গুরুত্বপূর্ণ। মানে বিকালের দিকের একটা ফ্লাইট হয়তো সস্তা হবে, কিন্তু তখন হয়তো গিয়ে আপনার লাভ হবে না, একটা দিন ওয়েস্টেজ হবে। তো কোন সময় গেলে আপনার সুবিধা হবে সেটা চিন্তা করে কিন্তু আপনারা বেরোবেন। তো সেটা মোটামুটি ধরে রাখুন চার চার আট হাজার টাকা, দুবার ইন্টারনাল ট্রাভেল আছে, তো যেখানে আট হাজার টাকার একটা খরচ আছে। এবার নেক্সট, এবার হোটেলের কথায় আসি। ভিয়েতনামের হোটেল বুক করতে গেলে কিন্তু অনেকগুলো ওয়েবসাইট আমি খুঁজেছিলাম অনলাইনে হোটেল খোঁজার জন্য। আলটিমেটলি আমি যেটা পেয়েছি যে আগোডা অ্যাপ থেকে যদি আমরা হোটেল বুক করি তাহলেই সবচেয়ে সস্তায় আমরা হোটেল পেয়ে যাই। এবং ভিয়েতনামে ম্যাক্সিমাম জায়গাতে আমি যত জায়গায় বুক করতে গেছি সব জায়গায় কিন্তু অ্যাগোডাই কিন্তু প্রেফারেন্স, ফার্স্ট প্রেফারেন্স পাচ্ছে, এবং ওরাই সবচেয়ে সস্তায় হোটেল দিচ্ছে, ভালো হোটেল দিচ্ছে, ওদের ফিডব্যাক ভীষণ ভালো।
সুতরাং যদি আপনার মনে হয় তাহলে কিন্তু আপনারা আগোডা থেকেই বুক করে নেবেন হোটেলগুলো, মানে এখান থেকেই এগুলো করে যাবেন, তাহলে সুবিধা হবে। যদি মনে করেন যে ভিয়েতনামে গিয়ে আমরা করব, তাহলে কিন্তু প্রবলেম হতে পারে। আর ভিয়েতনামের হোটেলের খরচ কিন্তু খুব একটা বেশি না, আমাদের ইন্ডিয়াতে যেমন হোটেলের রেট আঠারোশো থেকে দু হাজার বাইশশো টাকায় খুব ভালো ডাবল বেডরুম পাওয়া যায়। ভিডিও শেষে আমি সাম আপ করে দেখাবো যে কত খরচ পড়ছে পার হেড, কারণ আমি একটু খুব কম করেই বলছি, মানে একদম বাজেট করে বলছি। হয়তো দু হাজার টাকা হোটেল বলেছি, সেখানে হয়তো ষোলোশো টাকাতেও হোটেল পাবেন, বা কোনো জায়গায় দেখলেন যে চব্বিশশো টাকা পঁচিশশো টাকায় হোটেল লেগে যাচ্ছে। হ্যাঁ, তো এটা কিন্তু হবে। এবার হচ্ছে যে এবার গাড়ি, এবার ট্যাক্সি, ট্যাক্সি কোথার থেকে বুক করবেন, কীভাবে বুক করবেন। এবার আপনি এখান থেকে কলকাতা থেকে হোচিমিন সিটিতে গিয়ে নামলেন, রাত্রে নামলেন, ভোর রাতে নামলেন, দুটো আড়াইটা তিনটার সময় নামবেন। তারপরে আপনি হোটেলে যাবেন। হোটেল যদি আগে, হোটেল তো অবশ্যই আগে বুক করতে হবে, কারণ আমরা আগে হোটেল না বুক করে যেদিন হোটেল বুক করেছিলাম তাতে আমাদের খুব প্রবলেম হয়েছে, কারণ হোটেলের চেক ইন টাইম দুপুর দুটো, আর আমরা পৌঁছে গেছি ভোর তিনটার সময়, আড়াইটার সময়। তো আমরা ঢুকতেই পারিনি, হোটেলে আমাদের ঢুকতেই দেয়নি। সুতরাং আরও একদিন আগের হোটেল কিন্তু বুক করতে হবে। এটা কিন্তু মাথায় রেখে আপনারা ভিয়েতনাম যাবেন, কারণ দুটোর আগে কোনো জায়গায় কিন্তু আপনাদের হোটেলে এন্ট্রি দেবে না। তো এবার কোন গাড়ি বুক করবেন, যেটা আমরা করেছিলাম ক্লুকের থ্রুকে বুক করেছিলাম। অনলাইন অ্যাপ আছে দেখবেন ক্লুকের, সেই ক্লুক অ্যাপটা ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে সেখান থেকে বুক করবেন। ওদের রেটও ভালো, সার্ভিসও ভীষণ। ক্লুকের আরেকটা সুবিধা আছে, যে কোনো গাড়ি আপনাকে এয়ারপোর্ট থেকে হোটেলে নিয়ে যাবে, হোটেল থেকে এয়ারপোর্টে নিয়ে যাবে, ছোটোখাটো সাইট সিনগুলো সেগুলোও ক্লুকে করতে পারেন। ভিয়েতনামে গিয়েই প্রথমেই যেটা আমাদের দরকার হবে সিম কার্ডের, ভিয়েতনামের সিম। সেটা কিন্তু ওই ক্লুকের যখন আপনি গাড়ি বুক করছেন তখনই একবারে অনলাইনেই আপনি সিমের সিমটাও বুক করে দেবেন যে আমার একটা সিম লাগবে বা দুটো সিম লাগবে। তো ওই যখন ড্রাইভার আসবেন গাড়ি নিয়ে তখন সেই কিন্তু আপনাকে সিমটাও প্রোভাইড করে দেবে এবং আপনার মোবাইলে লাগিয়েও দেবে। সুতরাং কোনো অসুবিধা নেই সিম টিম নিয়ে। তো এই গেল হচ্ছে। আর আরেকটা কথা হচ্ছে যে ভিয়েতনামের শহরে যখন ঘুরবেন, এক জায়গা থেকে আরেক জায়গায় যাবেন, এক কিলোমিটার, দু কিলোমিটার, তিন কিলোমিটার, হ্যাঁ, সিটি ট্যুরের মধ্যে, তাহলে সবসময় তো আপনি বারবার ক্লুকে বুক করবেন, আবার আসবে, কখন আসবে না আসবে, এভাবে তো সম্ভব না। তো আপনারা গ্র্যাব অ্যাপটাকে কিন্তু বুক করে নেবেন। এবার নেক্সট যে জায়গাটায় আমাদের ফোকাস করতে হবে সেটা হচ্ছে ভিয়েতনাম যাব, ভিয়েতনামের কারেন্সিটাকে আমাদের জানতে হবে। ভিয়েতনামের কারেন্সি হচ্ছে ভিয়েতনাম ডং, যেটা আমাদের ইন্ডিয়ান এক টাকা মানে হচ্ছে ভিয়েতনামের তিনশো চার টাকা, মানে তিনশো চার dong. One Indian rupees equal to three hundred four V N D. সুতরাং শুনে মনেই হতে পারে যে প্রচুর লাভবান, আমাদের এক টাকাতেই তো ওদের তিনশো টাকা, তাহলে তো আমাদের খরচই নেই, একদম সস্তাই সস্তা হয়ে যাবে। একদম না। এখান থেকে যখন আপনি যাচ্ছেন তখন আপনি আপনার তো আর ইন্ডিয়ান কারেন্সি চলবে না, আপনাকে তো কারেন্সি কনভার্ট করতে হবে। এবার কারেন্সিটা কী কনভার্ট করবেন আপনি? এক হচ্ছে আপনি ইন্ডিয়ান কারেন্সিটাকে ভিয়েতনামের ডংয়ে কনভার্ট করবেন, না হলে ইন্ডিয়ান কারেন্সিকে ইউএস ডলারে কনভার্ট করবেন। এবার আমাদের এখানে ইন্ডিয়ান কারেন্সি থেকে ভিয়েতনাম ডংয়ে যদি কনভার্ট করি, যদিও ওটা দেখাচ্ছে আমরা অনলাইনে দেখতে পাচ্ছি যে তিনশো ডং হচ্ছে এক আইএনআর, কিন্তু ওরা যখন দেবে দেবে আপনাকে কারেন্সি এক্সচেঞ্জ করে, সেখানে দুশো চল্লিশের বেশি দেবে না, দুশো তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ এই ম্যাক্সিমাম। এয়ারপোর্টে গিয়ে যদি এক্সচেঞ্জ করান তাহলে দুশো কুড়ি পঁচিশের বেশি দেয় না। সুতরাং কত টাকা লস হচ্ছে আপনি একটা ভাবুন। তো এবার তাহলে কি করতে হবে? তাহলে আপনারা ডলারে নিয়ে যাবেন এখান থেকে, কারণ ডলার ওখানে সব জায়গায় চলে। এবার ডলারের খরচ কি, ডলার কীরকম ধরনের ডলার নেবেন? এবার দেখুন, আমরা অনেক সময় ভাবতে পারি যে একটু ছোটো ছোটো ডলার নিয়ে যাই, ছোটো ছোটো ডলার নিলে তো আমার সুবিধা হবে পেমেন্ট করতে। একদম ভুল করবেন না, কারণ বড় ডলারের ভ্যালু বেশি, ছোটো ডলারের ভ্যালু একদম দিতে চায় না। সুতরাং বড় ডলার নেবেন, মানে হান্ড্রেড ডলারের নোট নেবেন সবসময়। এক একজনকে আপনাকে যদি ক্যাশে কনভার্ট করেন ইন্ডিয়ান কারেন্সি পঞ্চাশ হাজারের বেশি পাবেন না, আর যদি আপনি কার্ডে পেমেন্ট করেন তাহলে এক লাখ টাকা পর্যন্ত পাবেন পার হেড। এবার যখনই আপনার দরকার হবে কোনো জায়গায় চেঞ্জ করার জন্য, তখনই কিন্তু আপনি ওই হান্ড্রেড ডলারটা দিয়ে এক্সচেঞ্জ করে নেবেন, তাতে আপনার ভ্যালু বেশি দেবে। কীরকম ভ্যালু বেশি দেবে আমি বলছি। একশো ডলারের যদি একটা নোট আমরা দেই, তাহলে ওরা দেয় হলো, মানে আমরা যদি অনলাইনে এখন সার্চ করি একশো ডলার ইকুয়ালস টু, তাহলে দেখা যায় হচ্ছে twenty five lakh six eighty thousand বা সামথিং লাইক this. ওরা কিন্তু পঁচিশ লাখের বেশি দিতে চায় না। খুব ভালো জায়গায় পঁচিশ লাখ, কোনো জায়গায় চব্বিশ, আর যদি ছোট ডলার নেন তাহলে তেইশের বেশি আপনাকে দেবেই না। এইবার আসল জায়গায় আসছি, এটা তো কারেন্সি কনভার্সন হলো, কীভাবে কারেন্সি নিয়ে যাবেন আপনি সেটা বললাম যে ডলারে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, বড় ডলারে নিয়ে যাবেন। এইবার নেক্সট যেটা আসছে আমাদের, যে খরচ কত। এবার খুব সোজা কথায় বলতে গেলে ভিয়েতনামে আপনি যেখানেই কোনো কিছু জিজ্ঞেস করবেন, আচ্ছা এটার দাম কত, ওরা বলবে টোয়েন্টি। তার মানে এই না যে টোয়েন্টি ভিএনডি, মাথায় এই জিনিসটা রাখতে হবে, বারবার ভুল হতে পারে আমাদের। Twenty thousand V N D, twenty V N D মানেই হচ্ছে টোয়েন্টি থাউজেন্ড ভিএনডি, থাউজেন্ডটা ওরা বলে না, ওকে স্কিপ করে। ফিফটি ভিএনডি কত এটা দাম? ফিফটি ভিএনডি, ফিফটি ভিএনডি মানে ফিফটি থাউজেন্ড ভিএনডি। এবার চিন্তা করুন, কোনো একটা জিনিস আপনি কিনছেন, সিম্পল একটা পাঁচশো এমএল এর জলের বোতল, একটা এস্টিমেট আমি আপনাদের দিতে চাইছি যে কত খরচ হতে পারে, ছোট্ট একটা হিসাব। একটা জলের বোতল কিনবেন পাঁচশো এমএল এর, কত দাম আছে? বললো ফিফটিন ভিএনডি, ফিফটিন ভিএনডি, ঠিক আছে। এবার পনেরো টাকা তো ভাই, কী এমন ব্যাপার, ফিফটিন ভিএনডি, তার মানে কি পনেরো হাজার ভিএনডি। এবার পনেরো হাজার ভিএনডিকে আপনি আমাদের ভারতীয় মুদ্রায় কনভার্ট করুন, দেখুন সেটা পঞ্চাশ টাকা ক্রস করে যাচ্ছে। মানে পাঁচশো এমএল জলের বোতল পঞ্চাশ টাকা দাম, সস্তা না কিন্তু ভিয়েতনাম। এবার বলি, আমরা প্রায় কিন্তু ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেতাম, বিশেষ করে রাত্রের দিকটাতে। যে দিনের বেলা সারাদিন ঘোরাঘুরি হতো, রাত্রেবেলা একটু হেঁটে হেঁটে সব জায়গাতেই কিন্তু ইন্ডিয়ান রেস্টুরেন্ট পাওয়াই যায়। হোটেলের থেকে একশো কিলো একশো মিটার, দেড়শো মিটার, দুশো মিটারের মধ্যেই হেঁটে হেঁটে চলে যেতাম, গিয়ে খাওয়া দাওয়া করতাম। কারণ ভিয়েতনামিজ খাবার তো সবসময় ভালো লাগে না, খেতে ইচ্ছে করতো, রেস্টুরেন্ট পেয়েও যেতাম, ইন্ডিয়ান রেস্টুরেন্ট খেতাম। এবার সেখানকার একটা ছোট্ট খরচ বলি, ইন্ডিয়ান রেস্টুরেন্টে খরচ কত, পাওয়া তো যায় প্রচুর, লোককে বললে লোকে বিশ্বাস করে না যে দাদা আমি বিলটা হারিয়ে ফেলেছি, নাহলে আপনাদের বিলের ছবিটাই আমি দেখাতাম। এক পিস রুটি আমরা যখন অর্ডারটা দিতাম যে এতগুলো রুটি লাগবে, এতগুলো ভাত লাগবে, পরিষ্কার বলা হলো, এক এক পিস রুটি থার্টি ভিএনডি করে নিত। থার্টি ভিএনডি মানে থার্টি থাউজেন্ড ভিএনডি, মানে ভারতীয় মুদ্রায় একশো টাকারও ওপরে একটা রুটির দাম। এক প্লেট রাইস নিত সিক্সটি থেকে সেভেন্টি ভিএনডি, মানে দুশো থেকে আড়াইশো টাকার উপরে। এটা তো গেল রুটি আর ভাত। এরপরে আপনি চিকেনের কথা বুঝতেই পারছেন যে কত হতে পারে, বা সবজি টবজি যেগুলো নেবেন, ডাল, সেগুলো কত হতে পারে, নাইনটি ভিএনডি, হান্ড্রেড ভিএনডি। তো অনেকটা টাকা কিন্তু, শুনতে মনে হয় হান্ড্রেড ফিফটি টোয়েন্টি, কিন্তু তার সাথে যখন কনভার্ট করে, আমি দুই একটা কনভার্সন ওই জন্য আপনাদের বললাম যে একটা ছোট্ট জলের বোতল যদি আপনি কেনেন সেটা পঞ্চাশ থেকে ষাট টাকা পড়ে, আর একটা রুটি খেলে আপনার খরচ পড়ে যাচ্ছে একশো টাকা। আমরা প্রথম প্রথম খেয়ে গেছি, পরে যখন হিসাব করছি আরে দেখি আরে ভাই একটা রুটি একশো টাকা, চারটা রুটি খেয়েছি মানে চারশো টাকার তো আমার ইন্ডিয়ান কারেন্সি চারশো টাকার একজন রুটিই খেয়ে নিলাম, তারপরে তো সবজি ডাল মাংস তো এগুলো আছেই। সুতরাং খরচ কিন্তু অনেকটাই খাবারের খরচ। সুতরাং ভিয়েতনামে গিয়ে যদি খরচ আপনারা বাঁচাতে চান তাহলে সাথে করে একটা রাইস কুকার নিয়ে যাবেন, কিছু চাল নিয়ে যাবেন, ঘি নিয়ে যাবেন, এগুলো নিয়ে যাবেন। আর সামনে ডিপার্টমেন্টাল স্টোর যেগুলো আছে সেগুলো তো পেয়েই যাবেন। স্টোরে গিয়ে কিছু ডিম কিনে নিয়ে আসবেন, ডিম সিদ্ধ ভাত ঘি দিয়ে খেয়ে নেবেন। অনেক পয়সা সেভ হবে, সত্যি কথা বলছি, অনেক পয়সা সেভ হবে। আননেসেসারি অতগুলো পয়সা দিতে প্রচণ্ড গায়ে লাগে, অনেক খরচ। এবার খাবারের ব্যাপারটা মোটামুটি বললাম, এবার আপনারা কীভাবে ম্যানেজ করবেন সেটা আপনারাই বুঝবেন। এবার আসছি এই যে সাইট সিনগুলো যখন করা হয়, সাইট সিনগুলোতেও কিন্তু একটা বিশাল খরচা, মানে এমনি কিন্তু বোঝা যায় না। যেমন আমার ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলেছি কত কত সাইট সিনের খরচ আছে। লাস্টে দুদিনের সাইট সিনের খরচ আমি বলছি। লাস্টে নিনবিন গিয়েছিলাম, লাস্ট দুদিনের যে ভিডিওতে একদিন নিনবিনের একটা সাইট সিনে গিয়েছিলাম, সেখানে পার হেড সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা খরচ এক একজনের, তাও কমন মানে বড় ট্যুরিস্ট বাসে নিয়ে যাচ্ছে সবার সাথে। পরের দিন হালংবের ক্রুজে গেলাম, সেখানেও চার হাজার টাকার মতো খরচ পার হেড।
অবশ্য সেখানে খরচটা কিছুটা কমানো যেতে পারে, কারণ হালং বের যে ক্রুজগুলো আছে সেটা তিন ধরনের হয়। একটা হচ্ছে three star cruise, four star cruise, five star cruise. আমরা নিয়েছিলাম ফাইভ স্টার ক্রুজটা, কারণ ক্রুজে যখন উঠছি তো একটু লাক্সারি হওয়া উচিত, একটু সন্ধ্যাবেলা একটু সুন্দর ইভিনিং স্ন্যাক্স স্ন্যাক্স দিয়ে একটু পার্টি ফার্টি হবে সানসেট দেখতে দেখতে। এই জিনিসগুলো ওই ফাইভ স্টার ক্রুজে হয়, থ্রি স্টারে হয়তো হয় না। এবং ওদের ইনফ্রাস্ট্রাকচারও ভালো না, মনে হবে ওই কাঠের বোটগুলোতে চড়ে যাচ্ছি। সুতরাং এখানে যদি কেউ পয়সা বাঁচাতে চায় তাহলে নিশ্চয়ই আবার বাঁচাতে পারে, সেখানেও এক দেড় দুই হাজার টাকা বাঁচতে পারে পার হেড। যদি মনে করে যে না এত দূর এসছি একটু খরচ করেই নিই, তাহলে সে খরচটাও করতে পারে। তো এই হলো ওভারঅল একটা খরচের হিসাব। এবার আমি লাস্ট স্ক্রিনে আপনাদের টোটাল একজনের কত খরচ হতে পারে তার হিসাবটা দিয়ে দিচ্ছি, দেখে নিন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। যদি ভিডিওটি দেখে ভালো মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। আর যদি আরও কিছু জানার থাকে যেটা আমি মিস করে গেছি হয়তো বলতে, বা আপনার কোয়ারি আছে যা আমি বলিনি, তাহলে প্লিজ কমেন্ট করুন, আমি নিশ্চয়ই উত্তর দেব, প্রত্যেকটা কমেন্টের আমি উত্তর দেব। তাহলে আজকে এখানেই রাখছি।